তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট, এই যে সব ঢাকিয়ে দিলাম, কারণ কখন যে কি মুখ দিয়ে দিবে ওই তোমার টিকটিকি কখন যে পড়ে যাবে তার ঠিক নাই। তো খাবার দাবার এরকমভাবে আমি প্রত্যেক দিন ঢাকিয়ে দিই। এই যে রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এখন শুধু জল আনতে হবে, খাওয়ার জল, কারণ এখান থেকে তো জলটা নিই না। এই যে যেহেতু নতুন পাইপ তো, আর এই যে মানে পাইপের গন্ধটাও এখনও অবধি যায় নাই, তো তার জন্য এখান থেকে জল খাই না। এই পাইপের গন্ধটা যাবে, তারপরে এখান থেকে আমরা জল নেব। তো এটা এই জলগুলো বাইরে থেকে নিয়ে আসি। তো দু বোতল জল আনলেই ব্যাস হয়ে যাবে। আর এখন দুপুরের মতো কাজ সব কমপ্লিট। এখন শুধু রিলস ভিডিও বানানোর জন্য খেয়ে দিয়ে নাচ প্র্যাকটিস করতে হবে, ব্যাস এটুকু।